সেই মানুষটার কথা বলছি, 15 বছর বয়সে যার কন্ডিশন দেখে ডাক্তাররা কপাল কুকড়ে বলে দিয়েছে, ছেলেটা খেলা তো দূরে থাক, দৌড়াতেও পারবে না। তার ভয়ঙ্কর রোগ টাকাইকার্ডিয়া। সে মানুষটাই পরে টাকাইকার্ডিয়াকে বুড়ো আঙুল দেখিয়ে বিশ্বকাপে 33.98 কিলোমিটার দৌড়ের ওয়ার্ল্ড রেকর্ড করেছেন। সেই মানুষটার কথা বলছি, ভাষার সাথে খাপ খেতে না পারায় লিসবেন একাডেমির ট্রেনাররা বলেছিলেন, ছেলেকে ফুটবল নয়, আগে ভাষা শেখান। সেই ছেলেটা আজও ভাষা পাল্টায়নি। তবে 206টি দেশের 600 ভাষা তার নামে আজ ফুটবলের ভাষায় কথা বলে। সেই মানুষটার কথা বলছি, স্কুলে দুষ্টামির জন্য যাকে শিক্ষক বরখাস্ত করে দিয়েছিলেন, সাথে বলেছিলেন তোমার ভবিষ্যৎ অন্ধকার। সে মানুষটা একবিংশ শতকে যুদ্ধ বিমানের বিপরীতে প্রেমের আলো জ্বালিয়ে দেন আফ্রিকা থেকে ওশেনিয়া, ওয়াশিংটন থেকে সাহারায়। সে মানুষটার কথা বলছি যাকে কয়েক মাস আগেও বুড়ো হয়ে যাওয়া অচল মাল বলে তাচ্ছিল্য করে গেছেন ESPN টকশোর ব্রিটিশ সাংবাদিক। সে মানুষটাই এর পরদিন থেকে টানা গোল করে যাচ্ছেন। সেই মানুষটার কথা বলছি, না থাক, না আমার বলা শেষ হবে, না আপনার পড়া, না আমার স্ট্যাটিস্টিক শেষ হবে, না আপনার ফিচারের লাইন। মনে রাখবেন, পৃথিবীর যত জং ধরা রেকর্ডের পাতা আছে, অবিচ্ছেদ্য মাইলস্টোনের খাতা আছে, আরও যত অসম্ভবের মিথ প্রতিদিন অক্ষয় অবিনশ্বর থাকার কথা বলে যায় গ্রিনিচ বুকে না মুছে যাওয়া নথির নাম, তাদের শেষে একটা ক্রিশ্চিয়ানো রোনালদোর সৃষ্টি হয়। পৃথিবী তার নিজস্ব রং বদলায়, ফুটবলের গতিপথ বদলে যায়। 2003-এর দশক শেষ হয়ে যায়, পেরিয়ে যায় পরের দশক। চেনা মুখে রীতি ঘটে, ভিড় বাড়ে হাজার নতুন চেহারার। সে থেকে ছেলেটা তিনি হন, কৈশোর পেরিয়ে হন বয়োজ্যেষ্ঠ। টকবগে পায়ে পেশির টান পড়ে, ওল্ড ট্রাফোর্ড কখনো বার্নাবু হয়ে যায়, আল ভালাদ হয়ে যায় ইতালির তুরিন। কিন্তু মানুষটা এখনো তেমন রয়ে যান, সেই একই, সেই একই, সেই নতুন, সেই চকচকে। এমন একদিন আসবে যেদিন আমাজন অস্ট্রেলিয়ার দাবানলে পৃথিবীর সমস্ত অক্সিজেন পড়ে নিঃশেষ হয়ে যাবে। এই নশ্বর পৃথিবীতে ক্ষত প্রায় প্রকৃতিতে, ক্ষণজীব জগতে সব সৌন্দর্যের একদিন ইতি আছে। একদিন এই দেহ হাড্ডিসার বুড়ো হবে, একদিন এই দু চোখ সাদা হবে, এই চামড়া কুঁচকে যাবে, দুই পায়ের শক্তি ফুরাবে। কিন্তু আমি বিশ্বাস করি বুড়ো বয়সে সেদিনও আমার পাগলাটে প্রেম স্ট্রেচারে ভর দিয়ে তোমার টাঙানো ছবিতে চুমু খাবে। আমি বিশ্বাস করি সেদিনও আমার বুকের বাপাস তোমার প্রতি অমলিন ভালোবাসায় চিনচিন করে উঠবে। বিশ্বাস করি সেদিনও তোমার থেকে শেখা একটা চিরতরুণ মানসিকতা আমার থুরথুরে দেহে বেঁচে থাকার প্রেরণায় পাহারা দেবে। তুমি আমার, একেবারে আমার, পুরোটা আমার, সবটাই আমার। একদম প্রেষণার অবতার, প্রসন্ন রূপকার, ভালো রাখার সমাহার, ভালো থাকার উপহার। ঠিক রুটিনের অংশের মতো সকালের শুরুতে, তেজি মধ্যাহ্নে, বিকালের শুনশানে, বুড়ো অপরাহ্নে, সবখানেই। কারণ তুমিই ছিলে যখন আমার মাস ধরে চলা ক্লান্তি 90 মিনিটে ধুয়ে ফেলার ডাক পড়েছে। তুমিই ছিলে যখন ব্যক্তি জীবনের চরম অসন্তোষে বুকের ভেতরে তুফান ছেড়েছে। তুমিই তো ছিলে যখন দিনের পর দিন, ঘন্টার পর ঘন্টা, ক্ষণ মুহূর্ত পলক ধরে চলা সহস্র যন্ত্রণা নিঃশ্বাসকে ঘিরে ফেলেছে। এগুলো সবাই করতে পারে না গুরু। 11 জনের 22 জোড়া পায়ে চাইলেই সবাই এই ভালোবাসা আঁকতে পারে না। মনে মন চিনতে হয়, হৃদয়ের চাওয়া বুঝতে হয়, চোখে মায়া মাখতে হয়, মনে পুষে রাখতে হয়। তুমি পেরেছ, স্রেফ তুমিই পেরেছ। পেরেছ বলেই তুমি চোখের সৌন্দর্য, মনের বেহালা। পেরেছ বলেই তুমি প্রণয়ের সুর, মিলনের তবলা। পেরেছ বলেই অনুভূতির পিঙ্ক ফ্লয়েড, ভালো থাকার জীবন্ত সেলুলয়েড। আবেগের 117 পৃষ্ঠা দেখে আরও একবার দেখার তীব্র তেষ্টা। বীজগাণিতিক সূত্রের মতো কোনো সূত্র দিয়েই তোমায় মত্ত কোটি প্রেমিকের ভালোবাসা মাপা সম্ভব নয়। তোমায় দেখে ফুটবলে প্রেরণা খোঁজা মানুষের সংখ্যা গোনার ক্যালকুলেটর আজও পৃথিবীতে আবিষ্কৃত হয়নি। তুমি পৌষের তীব্র শীতেও রাত জাগানো নকটার্নাল বার্ড। তুমি ভেনিস বন্দরে আছড়ে পড়া স্রোতের বিপরীতে মাঠের প্রণয়ের কবি। তুমি এক সমুদ্র ভালোবাসা হাতে দিনের শুরুর চা, রাতের স্নেহের পরশ। তুমি রোজ ধরা দিয়ে যাওয়া নববর্ষের সকাল, ইলিশের ঘ্রাণ, শেষ রাতের অ্যালার্মে, আলোচনার কলমে, দূরপাল্লার ট্রেনের জানালায়, কালীঘাটের চায়ের আড্ডায়, মালিবাগের ওভারব্রিজে, কলেজ স্ট্রিটের পিচ্ছিল রোডে, আড়মোড়া রাত। বেঁচে থাকতে ভালোবাসা শেখাও, হারতে হারতে জিতে যাওয়া শেখাও। তুমি প্রেরণা দিয়ে যাও, তুমি প্রেম বিলিয়ে যাও, তুমি অন্তরের উঠোনে আয়না দেখাও, তুমি অপসরীর খোপায় ফুল পরিয়ে দাও। তুমি সেই যার স্পর্শে ধুলোমাখা ধরণীটাও ভ্যাটিকান সিটি মনে হয়। তুমি সেই যার দেখা পেয়ে বর্ষার মুখ গোমরা দুপুরটাও ভেজা প্রেমের কেচ্ছা মনে হয়। তুমি সেই রোনালদো, তুমি আসলেই সেই। আরও একবার শুভ জন্মদিন।